কয়েক বছর ধরে তো দেখে আসছি আপনাকে যেটাই কম পড়ে সেটাই আপনি মা বাজারে যাচ্ছি বলো কি কি আনতে হবে তুই বাজারে যাচ্ছিস কেন স্বপন কিংবা রতন কে না ওরা তো যায় আজ নতুন বাড়িতে এসছে আমি মাকে বাজার করে খাওয়াবো বলো কি মাছ খাবে আমায় জিজ্ঞেস করছিস কেন তোর বউকে গিয়ে জিজ্ঞেস কর বাড়ি তুমি থাকতে ও বলবে কেন আমি থাকতে ও যখন বাড়ির গেটে তালা খুললো তখন তো কিছু বললি না

তোমরা তো আমাকে মানুষ বলেই গণ্য করো না মানুষ বলে গণ্য করব কি করে মানুষ কাঁদলে তো চোখ দিয়ে জল পড়ে তোমার চোখের উপর থেকে আঁচড়টা সরিয়ে দেখাও দেখি কপটা জল পড়েছে মাকে ভালো মানুষ পেলে তোমরা এত পেছনে লাগো না ও না না বলো না মা কি খাবে মাছটা মাংস মা ইলিশ মাছ দিন ছাড়া এই সর্ষে পাটা দিয়ে ভাপে সেদ্ধ খাবে না বেগুন দিয়ে কালো জিরে দিয়ে পাতলা ঝোল খাবে বলো না বুঝলি সন্ধ্যা আমার অবস্থাটা হয়েছে আভা অফিসের বড় বাবুর মতো পর্যন্ত হরিকে ডাকতে পারি না হরিকে একটু দোকানে পাঠিয়েছি মা আমায় বলুন কি করতে হবে চাটা ঠান্ডা হয়ে গেছে একটু গরম করে এনে দাও চা খাবেন কেন মা দিন আমি নতুন করে চা করে দিচ্ছি বাবা আপনার জন্য একটু আনবো আনবে বাড়ির বউ তো নয় যেন মা লক্ষ্মী কি করলেন মোদি আমাকে পেটিটা দিলেন গাদাই অনেক কাটা তুমি বেঁচে খেতে পারবে না যা আপনার তো ঝোলই রইলো না আমি তো ঝোল বেশি খাই না হ্যাঁ কয়েক বছর ধরে তো দেখে আসছি আপনাকে যেটাই কম পড়ে সেটাই আপনি খান না খাওয়ার সময় বেশি কথা বলো না তো